আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা গুরুত্বপূর্ণ আরও কিছু বাক্য শিখব যেগুলো আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতে হয় এবং অতীতকালে। তো ভিডিওর সাথেই থাকুন, আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওর জন্য। তো যদি বলেন যে আমি ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে দিয়েছি, আনা তারাক্ত বা আনা তারাক্তু মানে আমি ছেড়ে দিয়েছি। এটা বাঙালি হিন্দি এটার বলতে কি বলে? আনা খাল্লি, আন্তা খাল্লি, হু খাল্লি। খাল্লিও ব্যবহার করে, কিন্তু ছেড়ে দেওয়ার ক্ষেত্রে সৌদিরা এটা বলে আনা তারাক্ত, আনা আত্র, আনা বাত্র, মানে আমি আনা তারাক্ত মানে আমি, বা আনা তারাক্তু মানে আমি ছেড়ে দিয়েছি। আর যদি এটা মহিলাদের ক্ষেত্রে বলতে চান তো কীভাবে বলবেন? ইনতি তারাক্তি, ইনতি তারাক্তি আপনি ছেড়ে দিয়েছেন, ইনতি তারাক্তি মানে আপনি ছেড়ে দিয়েছেন। তারপর যদি বলেন যে আমি গাড়ি চালিয়েছি, আনা সুক্ত, আনা সুক্ত মানে আমি গাড়ি চালিয়েছি, বা আনা সুক্তু, সুক্তু বলে না তো সৌদি আরবে, সুক্ত, আনা সুক্ত মানে আমি গাড়ি চালিয়েছি। তো যদি এটা মহিলাদের ক্ষেত্রে বলতে চান কীভাবে বলবেন? ইনতি সুক্তি, ইনতি সুক, সুক, সুক্তি, কফরে সৌদিরা গ উচ্চারণ করে, সুক্তি, ইনতি সুক্তি আপনি গাড়ি চালিয়েছেন, লেশ ইনতি সুক্তি, লেশ ইনতি সুক্তি মানে আপনি কেন গাড়ি চালিয়েছেন, এভাবে ব্যবহার করবেন। তারপর যদি বলেন যে আমি পালিয়ে গিয়েছি, আমি পালিয়ে গিয়েছি, আনা হরপ্ত, আনা হরপ্ত বা আনা হরপ্তু মানে আমি পালিয়ে গেছি, আনা হরপ্ত। কিন্তু সৌদি আরবের লোকেরা এইসব ক্ষেত্রে হরপ্তু বলে না, হরপ্ত মানে আমি পালিয়ে গেছি। আর যদি বলেন যে মহিলাদের ক্ষেত্রে যদি আপনি পালিয়ে গেছেন, ইনতি হরপ্তি, ইনতি হরপ্তি, ইনতি লেশ, ইনতি লেশ হরপ্তি মানে আপনি কেন পালিয়ে গিয়েছেন। তো এগুলো এইভাবে ব্যবহার করবেন। যদি বলেন যে আমি হারিয়ে ফেলেছি, আমি হারিয়ে ফেলেছি, আনা দাইয়াত, আনা দাইয়াত মানে বা আনা দাইয়াতু মানে আমি হারিয়ে ফেলেছি, আনা দাইয়াতু মানে আমি হারিয়ে ফেলেছি। আর যদি এটা মহিলাদের ক্ষেত্রে বলতে চান কীভাবে বলবেন? ইনতি দাইয়াতি, ইনতি দাইয়াতি মানে আপনি হারিয়ে ফেলেছেন। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই ভিডিওর সাথেই থাকুন।